আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। পুড়ে যাচ্ছি, মরে যাচ্ছি বলতে বলতেই মারা গেলেন মহিউদ্দিন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সীতাকুণ্ডের বিস্ফোরণ। মাগো, কদিন পর বেতন পাইলে বাড়িত আমু। মাকে মৃত্যুর সংবাদ কিভাবে জানাবো বুঝতে পারছি না। এবার দেখুন বিস্তারিত। পুড়ে যাচ্ছি, মরে যাচ্ছি বলতে বলতেই মারা গেলেন মহিউদ্দিন। ভাইরে, পুড়ে যাচ্ছি, মরে যাচ্ছি, আমার চেহারা শেষ। বড় ভাই ও ছোট ভাইয়ের সঙ্গে ভিডিও কলে কথা বলতে বলতে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন মোহাম্মদ মহিউদ্দিন। মহিউদ্দিন চট্টগ্রামের বাঁশখালী উপজেলার পুইছড়ি ইউনিয়নের নাপোড়া গ্রামের আহমদুর রহমানের ছেলে। বছর চারেক আগে সীতাকুণ্ডের দুর্ঘটনা কবলিত বিএম কন্টেনার ডিপোতে চাকরি নেন তিনি। কিছুদিনের মধ্যে তার বিয়ে হওয়ার কথা ছিল। রোববার দুপুরে নিহত মহিউদ্দিনের বাড়িতে গিয়ে কথা হয় তার বড় বোন শারমিন আক্তারের সঙ্গে। কথা বলতে গিয়ে বারবার মূর্ছা যাচ্ছিলেন দুই বোন শারমিন আক্তার ও রুমা আক্তার। মহিউদ্দিনের দুর্ঘটনার খবর শুনে রাতেই তারা শ্বশুরবাড়ি থেকে এসেছেন। শারমিন আক্তার বলেন, মহিউদ্দিনের জন্মের এক বছরের মধ্যে আমাদের মা মারা যান। বড় কষ্ট করে তাকে বড় করেছি আমরা, কিন্তু আজ তাকে হারালাম। তিনি জানান, তিন বোন ও দুই ভাইয়ের মধ্যে মহিউদ্দিন সবার ছোট। 4 বছর আগে তিনি চাকরি শুরু করেন। সবার ছোট হলেও তিনি পুরো পরিবার দেখতেন ও বোনদের খোঁজ খবর রাখতেন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মহিউদ্দিনের লাশ আনতে যান তার দুই ভাই শাহাবুদ্দিন ও আব্বাস। শাহাবুদ্দিন মুঠোফোনে বলেন, শনিবার রাতে ঘটনার পরপরই ভিডিও কল দেয় মহিউদ্দিন। তখন সে শুধু বলেছিল, ভাইরে, পুড়ে যাচ্ছি, মরে যাচ্ছি, আমার চেহারা শেষ, তোমরা আমারে মাফ করে দিও। এর এক ঘন্টা পর আমার ভাইয়ের লাশ পাওয়া যায় ঘটনাস্থলে। শনিবার রাত 10:45টার দিকে চট্টগ্রামের সীতাকুণ্ডের সোনাইছড়ি ইউনিয়নের বিএম কন্টেইনার ডিপোতে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। বিস্ফোরণের শেষ খবর পাওয়া পর্যন্ত 49 জন নিহত হয়েছেন। সীতাকুণ্ড সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আশরাফুল করিম বলেন, নিহতের সংখ্যা নিশ্চিত করেছেন। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণের চেষ্টা চলছে বলে জানান তিনি। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল শামীম হাসান বলেন, এখন পর্যন্ত চিকিৎসা নিয়ে অনেকে চলে গেছেন। 70 জন চিকিৎসাধীন আর 4 জন হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন। বিস্ফোরণে আহত হয়েছেন 1.5 শতাধিক মানুষ। হতাহত ব্যক্তিদের মধ্যে ডিপোর শ্রমিকদের পাশাপাশি পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা রয়েছেন। আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। এ অবস্থায় ফায়ার সার্ভিসের সঙ্গে অভিযানে যোগ দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল। অপরদিকে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সীতাকুণ্ডের বিস্ফোরণ। আগুনের সূত্রপাত রাত 9টার দিকে। নেভানোর চেষ্টার মধ্যে 2 ঘন্টার মাথায় বিকট শব্দে বিস্ফোরণ। পোড়া গন্ধ, মানুষের আত্মচিৎকার আর অ্যাম্বুলেন্সের সাইরেনে ভারী হয়ে ওঠে বাতাস। শনিবার সীতাকুণ্ডের বিএম কন্টেনার ডিপোতে আগুন লাগার 24 ঘন্টা পরেও তা নিয়ন্ত্রণে আসেনি। এ ঘটনায় এখন পর্যন্ত 49 জনের মৃত্যু হয়েছে, আহত 1.5 শতাধিক। সীতাকুণ্ডের আগুনের ঘটনার খবর দেশের গণমাধ্যমগুলোর গুরুত্বের সঙ্গে প্রকাশ করা হচ্ছে। ভয়াবহ এই বিস্ফোরণের খবর উঠে এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতেও।
সীতাকুণ্ডের বিস্ফোরণের ঘটনায় বিবিসি শিরোনাম করেছে, বাংলাদেশে অগ্নিকাণ্ড, ডিপোয় বিস্ফোরণে নিহত 40 জনেরও বেশি, আহত শতাধিক। তাদের খবরে বলা হয়েছে, 30 থেকে 40 কিলোমিটার দূর থেকে বিস্ফোরণের শব্দ শুনতে পাওয়ার কথা জানিয়েছে স্থানীয় লোকজন। বাংলাদেশের অনেক মানুষ এই বিস্ফোরণকে 2020 সালে বৈরুতে বন্দরের কাছে ভয়াবহ বিস্ফোরণের সঙ্গে মেলাচ্ছেন। বিবিসি বলছে, বাংলাদেশের শিল্প খাতে অগ্নিকাণ্ডের ঘটনা খুবই সাধারণ। এর জন্য প্রায়ই নিরাপত্তা ব্যবস্থার ঘাটতিকে দায়ী করা হয়। বার্তা সংস্থা এএফপির খবরে 49 জনের মৃত্যুর খবর দেওয়া হয়েছে। বলা হয়েছে 300 জনের বেশি গুরুতর আহত। ডিপোতে বিস্ফোরণের সময় সেখানে ছিলেন ট্রাক চালক তোফায়েল আহমেদ। এএফপিকে তিনি বলেন, বিস্ফোরণের ফলে আমি প্রায় 10 মিটার দূরে ছিটকে পড়লাম, আমার হাত পা পুড়ে গেছে। আর ফায়ার সার্ভিসের সাবেক কর্মকর্তা ভারতচন্দ্র এএফপিকে বলেছেন, বাংলাদেশের আগে কোনো ঘটনায় ফায়ার সার্ভিসের এত বেশি সংখ্যক কর্মীর মৃত্যু হয়নি। আল জাজিরার দেওয়া হতাহতের তথ্য এএফপির মতোই। বাংলাদেশ কন্টেনার ডিপোতে প্রাণঘাতী আগুন ও বিস্ফোরণের শিরোনাম খবরে তারা বলছে, আগুনে নিহত ব্যক্তিদের মধ্যে 6 জন ফায়ার সার্ভিসের কর্মী রয়েছেন। এছাড়া ঘটনাস্থলে থাকা অন্তত 21 জন ফায়ার সার্ভিসের কর্মী আহত হয়েছেন। সিএনএনের খবরে বলা হয়েছে, বাংলাদেশে এমন অগ্নিকাণ্ডের ঘটনা প্রায়ই ঘটে থাকে। গত বছরের ডিসেম্বরে ঝালকাঠির সুগন্ধা নদীতে একটি লঞ্চে আগুন লেগে কমপক্ষে 38 জন নিহত হন। এর কয়েক মাস আগে নারায়ণগঞ্জের রূপগঞ্জে একটি কারখানায় আগুন লেগে অন্তত 52 জন মারা যান। অগ্নিকাণ্ডের ভয়াবহ সব ছবি প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। অপরদিকে, মাগো কদিন পর বেতন পাইলে বাড়িত আমো। গতকাল সকালেও ফোনে কথা কইছি হাবিবের সঙ্গে। হাবিব জিগাইছে, মাগো কি খাইছো? আমি কইছি, বাবা আমি নাস্তা করছি, নাস্তা কইরা মাইয়ারে পড়াইতে লইছি। তখন হাবিব কইল, ওরে মাইরো না মা, ওরে আমি ডাক্তারি পড়ামো, ওর জন্য একটু কষ্ট করো, তোমাকে ওরে নিয়ে চিন্তা করা লাগবে না। মাগো কদিন পর বেতন পাইলে বাড়িতামু, 4 দিনের ছুটি দিছে, 2 দিন আইতে যাইতে আর 2 দিন তোমাগো লগে থাকমো। আহাজারি করে এভাবে কথাগুলো বলছিলেন চট্টগ্রামের সীতাকুণ্ডে বিএম কন্টেনার ডিপোর অগ্নিকাণ্ডে নিহত কম্পিউটার অপারেটর হাবিবুর রহমানের মা হোসনে আরা বেগম। নিহত হাবিবুর রহমান ভোলা সদর উপজেলার দক্ষিণ দিঘলদি ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ড দক্ষিণ বালিয়া বটতলা গ্রামের হরাজি বাড়ির মোহাম্মদ সিদ্দিক ব্যাপারীর মেয়ের ঘরের নাতি। হাবিবুরের বাবা শাহাবুদ্দিন পটুয়াখালীর বাসিন্দা। ছোটবেলায় বাবার মৃত্যুর পর মায়ের সঙ্গে থাকতেন ভোলার দক্ষিণ বালিয়া গ্রামের নানা বাড়িতে। দীর্ঘ 7 বছর আগে মামা আলমগীরের সঙ্গে জীবিকার সন্ধানে পাড়ি জমান চট্টগ্রামে। চাকরি হয় সীতাকুণ্ডের বিএম কন্টেনার ডিপোর কম্পিউটার অপারেটর হিসেবে। প্রতিদিনের মতো শনিবার রাতেও ডিপোতে নাইট ডিউটি পালন করেছিলেন হাবিবুর রহমান। ওই রাতে ভয়াবহ বিস্ফোরণে অন্য সবার সঙ্গে প্রাণ যায় হাবিবুরের। তিনি ছিলেন পরিবারের একমাত্র আয়ের উৎস। তার মৃত্যুতে কঠিন বাস্তবতার মুখে এখন পরিবার। হোসনে আরা বেগম আরও বলেন, আমার বাবা প্রতিদিন 2-3 বার ঘন্টার পর ঘন্টা কথা কইত। বাবা এক সপ্তাহে দিনে ডিউটি করতো, এক সপ্তাহ রাইতে। 7 মাস আগে আমার বনাই মারা যাওয়ার সময় হাবিবুর বাড়িতে আইছিল। এই ঈদে বাড়ি আসার কথা ছিল, কিন্তু ছুটি পায় নাই। হাবিবুর আমাদের একমাত্র আয়ের উৎস ছিল, আল্লাহ ওরে নিয়ে গেল, এখন আমাদের কি হবে?
হাবিবুরের নানা মোহাম্মদ সিদ্দিক ব্যাপারী বলেন, হাবিব ছোট থাকতেই তার বাবা মারা গেছে। আমরা ছোটবেলা থেকে লালন পালন করছি। এই 7 বছর হয়েছে সীতাকুণ্ডে বিএম ডিপোতে কাজ করে। গতকাল মাগরিবের সময় হাবিবুরের সঙ্গে কথা হয়েছে, তখন সে বলল, নানা আমার রাত 8টা থেকে সকাল 8টা পর্যন্ত ডিউটি, এই সময় ফোন দিয়েন না। কথা বলার পরে আর কিছু জানি না। আজ সকালে খবর পেয়ে আমার ছেলের ফোন দিলে সে জানায় গতকাল রাতে ডিপোতে কেমিক্যাল বিস্ফোরণ হয়েছে, তাতে অনেক মানুষ মারা গেছে। তখন হাবিবুরের কথা জিজ্ঞেস করলে বলে হাবিবুরও মারা গেছে। আমরা হাবিবুরের লাশ নিয়ে বাড়ি ফিরছি। এই হাবিবুর আমার স্বামী মরা মেয়ে ও বাপ মরা নাতিনের মুখে খাবার জোগাতো। এখন আমার মেয়ে ও নাতিনকে কে দেখবে? হাবিবুরের মামা মোহাম্মদ আলমগীর মোবাইল ফোনে বলেন, দুপুর 3টায় চট্টগ্রাম মেডিকেল মর্গ থেকে হাবিবুরের ময়নাতদন্ত শেষে আমাদের কাছে লাশ হস্তান্তর করেছে। আমিও হাবিবুরের বন্ধুরা সহ মরদেহ নিয়ে ভোলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। রাতের মধ্যে ভোলায় পৌঁছাতে পারব। হাবিবুরের মরদেহ অগ্নিকাণ্ডে দগ্ধ থাকায় বাড়িতে কবর খুঁড়ে রাখার কথা বলা হয়েছে। জানাজা নামাজের সময় নির্ধারণ করা হয়নি। যত দ্রুত হাবিবুরের লাশ নিয়ে বাড়িতে পৌঁছাতে পারবে তত দ্রুত তাকে দাফন করা হবে। অপরদিকে মাকে মৃত্যুর সংবাদ কিভাবে জানাবো বুঝতে পারছি না। চট্টগ্রামের সীতাকুণ্ডের দুর্ঘটনার কথা শুনে আফসোস করছিলেন জেসমিন বেগম। দুপুরে জানতে পারেন আগুন নেভাতে গিয়ে ফায়ার সার্ভিসের কর্মীরাও আহত হয়েছেন। সেই থেকে ছটফট করছেন তিনি। কখনো জায়নামাজে, কখনো তসবিহ হাতে পায়চারি করছেন। মাঝে মাঝে ঘরের বাইরে এসে জানতে চাইছেন কেউ কি ফোন দিয়েছে, শাকিল সুস্থ আছে তো। আদরের সন্তানের জন্য মায়ের ব্যাকুলতা দেখে নীরবে চোখের পানি ফেলছিলেন প্রতিবেশীরা। মা না জানলেও দুপুরের পরেই সবাই জেনে গেছেন শাকিল আর নেই। দুর্ঘটনায় আগুন নেভাতে গিয়ে শাকিলের জীবন প্রদীপ নিভে গেছে। খুলনার বটিয়াঘাটা উপজেলার সুখদারা গ্রামের সাত্তার তরফদার ও জেসমিন বেগমের ছোট সন্তান শাকিল হাসান তরফদার কর্মরত ছিলেন ফায়ার সার্ভিসের কুমিরা ইউনিটে ফাইটার পদে। শনিবার রাতে আগুনের খবর শুনে কুমিরা ইউনিটের সঙ্গে ছুটে গিয়েছিলেন তিনি। বিস্ফোরণে ফায়ার সার্ভিসের অন্য কর্মীদের সঙ্গে নিহত হয়েছেন শাকিল। তার মরদেহ উদ্ধার করা হয়েছে।